Hello everybody, আসসালামু আলাইকুম। This is Ima. Welcome to Hash Traveller. আজ আমি এসেছি খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজে। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন ঝুলন্ত ব্রিজের ভিতরে প্রবেশ করব, কিন্তু তার আগে আমাকে টিকিট কাটতে হবে। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন টিকিট কাটি। ভাই, টিকিট কত করে এখানে?
জন প্রতি 40 টাকা।
আচ্ছা, আমাকে একটা টিকিট দিন। বন্ধুরা, আমি টিকিট কাটলাম। জনপ্রতি টিকিটের মূল্য 40 টাকা। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। বাবা, এখানে তো এটা কি? এটা কি? এটা কি লেক নাকি একটা ছোটখাটো? বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করি ঝুলন্ত ব্রিজের। অবশেষে প্রতীক্ষার ফল সফল হলো। এই যে এখানে লেখা আছে জেলা পরিষদ পার্ক, ঝুলন্ত ব্রিজ, খাগড়াছড়ি। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। And I am very excited. Let's start.
এখন অবশেষে আমি ঝুলন্ত ব্রিজে। Oh my God, I am feeling so much excited. অনেক সুন্দর। আমি এতক্ষণ ঘুরলাম চারিপাশে যে আসলে কোথায় কি আছে, ঘুরতে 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 দেখলাম আমি সেই সেন্ট্রাল পয়েন্টে চলে আসছি। যাওয়ার সময় আমরা এই পথ দিয়ে গিয়েছিলাম, আর এখন আমরা এই পথ দিয়ে আসলাম ঘুরে ফিরে। অনেকক্ষণ কথা বলে গলা শুকিয়ে গিয়েছে, এখন একটু গলাটা ভিজাতে হবে। আসলাম একটা দিদির দোকানে। এখানে যে দিদিটা উনি খুবই আন্তরিক, বসার জন্য চেয়ার দিয়েছে এবং অর্ডার করলাম একটা দুধ চা, সাথে ঠান্ডা পানিও আছে কারণ এখন খুবই গরম। আমার একটা বন্ধু পাইছি এখানে এসে, পেয়েই গেছি। এটা হচ্ছে ভলুকা, ওর নাম দিয়েছি কারণ ওর
দিদি না চাহাবেন? এক
না দিদি, এই যে আমার চা চলে আসছে, ধন্যবাদ। নাস্তা দেখি খাওয়া যায় কিনা, আগে তো একটু চা খাই কারণ অনেক ঘোরাফেরা করছি তো।
হ্যাঁ, ও
আমার এই বন্ধুটাকে একটা কেক খাওয়াইছি, খুব ভালো লাগছে, ও খুব শান্ত। আর ওর নাম আমি দিছি কিন্তু ভলুকা দিদি। আমি চা খাওয়া শেষ করে আমি একটা গিফট পেলাম, একটা দাদা আমাকে হচ্ছে কিছু আমলকি ধুয়ে দিল খাওয়ার জন্য। তো আমি এখন টেস্ট করব। দেখি, আমি বেসিক্যালি লবণ দিয়ে খাই, কিন্তু লবণ ছাড়া খেয়ে দেখি। সেম সেম টেস্ট, কারণ আমলকির কখনো টেস্ট চেঞ্জ হয় না, সেটা হোক পাহাড়ের অথবা হোক অন্য জায়গার।
দাদাকে অসংখ্য ধন্যবাদ, ক্লিপটা আমি নিতে পারিনি, আপনারা হয়তো বা দাদাকে দেখেছেন ঝাড়ু দিতে, উনি খুব ভালো মানুষ। ভালো লাগলো, এখানকার মানুষগুলো আসলে খুবই আন্তরিক, তাদের মনের ভিতরে কোনো প্যাচগোছ নাই, খুব আন্তরিক, খুব ভালো প্রত্যেকটা মানুষ। এখানে যতগুলো মানুষের সাথে আমার দেখা হয়েছে, they are very friendly, খুব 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 আন্তরিক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমি এক্সপ্লোর করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে কিন্তু ভোলা যাবে না। সামনে আবার নতুন কোনো এক্সপ্লোরিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। টাটা।